আমি সাজিদুল মণ্ডল। আজকের আলোচনা একটু অন্য ধরনের। তার আগে আপনাদের জানিয়ে রাখি যে আমার ইউটিউব চ্যানেলে S L S T, NET, SET, P S C যাই বলুন না কেন, প্রত্যেকটা সিলেবাস ধরেই ভিডিও বানানো রয়েছে এবং বিস্তারিত আলোচনা রয়েছে। তো আমরা একটু অন্য ধরনের বিষয় আজকে জানবো, সেটা হচ্ছে আপনার প্যারডি সাহিত্য। কম বেশি প্যারডি সাহিত্য সম্পর্কে অনেকেই জানেন, তারপরেও আমি দু চারটে বিক্ষিপ্ত ঘটনা আপনাদের সামনে আলোচনা করবো, যেগুলো আপনাদের অন্তত খুব ভালো লাগবে বলে আমার বিশ্বাস। সকলেই জানেন, তারপরেও একবার বলছি। যেমন ধরুন রবীন্দ্রনাথের কড়ি ও কোমল কাব্য যখন প্রকাশিত হয় তখন এই কাব্যের যে অভিনবত্ব, সেই সময়ের যারা লেখক তাদের মধ্যে একজন কালীপ্রসন্ন কাব্য বিশারদ, তিনি কিন্তু গ্রহণ করতে পারেননি। তাই তিনি কী করলেন, প্যারোডি রচনা করলেন। কীরকম? রাহু ছদ্মনামে তিনি মিঠে কড়া বলে একটি কাব্য কাব্য লিখলেন এবং তার প্রতি অর্থাৎ রবীন্দ্রনাথের প্রতি শ্লেষ বর্ষণ করতে শুরু করলেন। শুধু এই ব্যক্তি কিন্তু রবীন্দ্রনাথকে নয়, বঙ্কিমচন্দ্রকেও কিন্তু ছেড়ে কথা বলেননি। তো আজকে আমরা এটা ছাড়াও আরও একটি বিষয় জানবো যেটা আপনাদের ভালো লাগবে, সেটা হচ্ছে যে আপনার মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্য অমিত্রাক্ষর ছন্দে প্রকাশিত হয়েছে এবং এই যে অমিত্রাক্ষর ছন্দ নিয়ে অনেকেরই কৌতূহল রয়েছে এবং অনেকেই চেষ্টা করছেন, কিন্তু অনেকে আবার ব্যর্থও চেষ্টা করছেন, অনেকে সফল হয়েছেন, অনেকেই সফল হননি। কিন্তু এই রচনাটিকে নিয়ে একজন কিন্তু প্যারোডি রচনা করছেন। তিনি কে? সকলে জানেন যে জগদিন্দু ভদ্র। তিনি যশোরে অবস্থানকালে মেঘনাদবধ কাব্যের কে ব্যঙ্গ করে তিনি ছুচ্ছন্দরী বধ নামক প্রথম সর্গ রচনা করলেন। বেশ, এটি অমৃতবাজার পত্রিকায় প্রকাশিত হলো বারোই আশ্বিন বারোশো পঁচাত্তর বঙ্গাব্দে। এই রচনাটি ব্যারিস্টার মনমোহন ঘোষ পাঠ করলেন এবং তার খুব ভালো লাগলো। ভালো লাগার পর মাইকেল মধুসূদন দত্তকে তিনি পড়তে দিলেন এবং মাইকেল মধুসূদন দত্ত তিনি সেটি পড়েন এবং বিশেষভাবে তিনি সন্তুষ্টই হন এবং তিনি তখন মন্তব্য করেন যে আমার মেঘনাদবধ কাব্য একদিন হয়তো বাংলা সাহিত্য হইতে বিলুপ্ত হইতে পারে, কিন্তু ছুচ্ছন্দরী বধ কাব্য চিরদিন অমর হইয়া থাকিবে। অর্থাৎ এই যে তার প্রতিক্রিয়া আমরা কিন্তু জানতে পারলাম। তাহলে এই ধরনের প্যারোডি প্রচুর রচনা হয়েছে এবং খুব মজার মজা। যারা প্যারোডি বিষয়ে জানতে চান বা পড়তে চান তারা কমেন্ট করুন, আমি বইয়ের নাম বলবো, আপনারা সেটি কিন্তু দেখে নিতে পারেন। ধন্যবাদ।